আপাতত না পারলে সূরা ফাতিহা, সূরা বাকারা সাতটা আয়াত পড়ে কাজে যায়েন, ওই কাজে বরকত দেবেন কে? এতটুকু আমল করা যাবে ইনশাআল্লাহ। আর একটু ফিরে আসেন, বলবেন সুবহানাল্লাহ। কি বলবেন? আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তাসবিহ আছে চারটা। খুব কি কঠিন? খুব কি কঠিন? মুখস্থ আছে না? রাস্তা দিয়ে যাচ্ছেন, আবল তাবল কোনো চিন্তা না করে এই তাসবিহগুলো গায়েন। লাভ কি? আবু হুরায়রা একদিন মসজিদের কানিতে বসে কি যেন মনে মনে গাইতেছে। আল্লাহর নবী বলে, আবু বকর, আবু হুরায়রা কি করো বলো? আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতের মধ্যে চারা গাছ লাগাইতেছি। আল্লাহর নবী বললেন, কাম, এদিকে আসো, আমি আজকে এমন কিছু শিখাবো চারা গাছ লাগানো লাগবে না, আল্লাহ এই দোয়ার ফজিলতে এমন গাছ জান্নাতে তৈয়ার করবে যেই জান্নাতের সেই গাছের ছায়ায় দ্রুত দ্রুতগামী ঘোড়া একশো বছর চললেও গাছের ছায়া ফুরাবে না। আবু হুরায়রা আগ্রহ নিয়ে এসে বসলেন। আল্লাহর হাবিব বলেন না সেই দোয়াটা কি? আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা পড়ো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বললেন, আবু হুরায়রা, এই মুহূর্তে আল্লাহ জান্নাতে তোমার জন্য চারটি গাছ বরাদ্দ করে দিয়েছে। সেই জান্নাতে গাছ চান না? সেই বিশাল গাছ চান কি চান না? এই দোয়াটা পড়লেন, আপনি রিলাগাচ্ছেন, পড়বেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাই। এই দোয়াটা যে বেশি বেশি পড়ে, এক সময় সে মুজিবুদ দাওয়া হয়ে যায়, যে দোয়া করবেন কবুল হয়ে যাবে। আরো আসতে বলেন। আল্লাহ আল্লাহর একজন পয়গম্বরের কথা ওদিকে না যায়, উনি শুধু এই একজন, ওই যে আপনার হোটেলে কাজ করে, ওরে কি বলে, মেসিয়ার না, পাকায় রুটি বানায়। এই ছেলেটা যখন রুটি বানায় বলে আস্তাগফিরুল্লাহ, বলে তাও বলে আস্তাগফিরুল্লাহ, এবার আপনার ওই সেকবে তাও বলে আস্তাগফিরুল্লাহ। এতটাই মুজিবুত দোয়া হয়েছিল, ওই জামানার নবীকে দেখা করার জন্য আল্লাহ তার কাছেই পাঠিয়ে দিয়েছে। আরো জোরে। ওই জামানার পয়গম্বর একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, যাইতে যাইতে মসজিদে থাকবেন, কিন্তু এলাকার লোক চেনে নাই তো থাকতে দেয় নাই। তো উনি চিন্তা করলেন তাহলে থাকবো কোথায়? দেখে যে একটু আগুন জ্বলে, শীতের দিন আগুন দেখলে একটু ভালো লাগে না, যাই একটু আগুনটা পোহাই। যায় দেখে কি আশ্চর্য, যুবক ছেলে রুটি বলে বলে, কি বলে? আরো জোরে, আরো জোরে। মহিলারা তোমরা ভাত চাউল হাত দিবা, আপাতত এইটা পইরো, রান্না করছো এইটা পইরো, যা চাও আল্লাহ তাই দিয়ে খুশি করে দেবে।
ওই নবী দেখছেন যুবক আটায় হাত দেয় বলে আস্তাগফিরুল্লাহ, রুটি বলে বলে আস্তাগফিরুল্লাহ, শাকে তাও বলে আস্তাগফিরুল্লাহ, কিন্তু এত সেন্ট গ্রাম বের হয়েছে, নবী আশ্চর্যিত হয়ে গেছেন। সেই জামানার পয়গম্বর আগ্রহ নিয়ে বলছেন, যুবক এত সুগন্ধি আটা আমার জ্ঞানে পৃথিবীতে কোথাও আমি পাই নাই। যুবক ডাক দিয়ে বলছে, এটা দুনিয়ার আটা হইলে তো আপনি পাইবেন, আমার আল্লাহ প্রতিদিন রুটিন করে আমার জন্য জান্নাত থেকে আটার ব্যবস্থা করে দেয়। যুবক রে, এতটা পাওয়ার, এতটা এতটা ক্ষমতা পাইলে কেমনে? আমি জানি না, খালি আমি শুধু পড়ি আস্তাগফিরুল্লাহ। এই বলে যা আল্লাহর কাছে চাইছি আল্লাহ সব দিছে। এবার ওই জামানার পয়গম্বর বলছেন, যুবক এমন কোন কি দোয়া আছে যেটা কবুল হয় নাই? কয় হ্যাঁ, একটা দোয়া আছে, আমি এই জামানার নবীর সাথে একটু দেখা করতে চেয়েছিলাম, এইটা এখনো পূরণ হয় নাই। ওই জামানার নবী মাথায় হাত দিয়ে বলে, পাগলা রে, আল্লাহ শুধু কবুল করে নাই, ওই জামানার নবীকেই তোর কাছে নিয়ে এসেছে। আল্লাহু আকবার। এই দোয়াটা সাধারণ একটি দোয়া, আমরা আমল করতে পারি না, আমরা যাই গান গাই। আমার মহিলারা ওই যে দেখবেন কাজ করে টিভি দেখে, কিন্তু এই সাধারণ সিম্পল দোয়া মনে করে পড়েন না, পড়েন, আল্লাহ মুখে বরকত দিয়ে দিবে। আল্লাহ যেন এই ছোট ছোট আমল করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আর ওই যে বিয়ে করা লাগবে কয়টা দেখে এটা বলি নাই, চলে গেলে অনেকেই রাগ করবেন, আবার মারা গেলে আব্বাকে অবজেকশন দেবেন, আপনার ছেলে বালা না, আইছিল সাইডে বিয়ে করা লাগবো, সব বাপরা হাত দেখেছি বলে যায় নাই, যৌতুক খাইছি আপনার ছেলের দোষ। তোমাতে আমি ওই দোষ নিতে রাজি নাই, বলতেছি কয়টা কয়টা হাত দেখা করেন, কয়টা? যাদের ছেলে সামনে বিয়ে।